আঠারোশো নি অকন চাই দিবা জীবনে তোমার বড় ভিটটা মেরে দেবো।
আমি আমার বাড়ি আগরতলা। আমি তিন চার তিন চার দিন আগে ফেসবুকে একটা অ্যাড দিছি আমার ফোন সেল করার লাগে, আমার আর্জেন্ট টাকার দরকার। তো সেই সূত্রে অনেক মানুষের লোক কন্ট্যাক্ট হয়েছে। এখানে এই যে অ্যাড্রেস আছে রাস্তার মাথা, এখানের অ্যাড্রেস একটা ছেলে আমার কল করছে আমার ফেসবুকের থ্রু, নাম কইছে ফারুক শেখ। হ্যাঁ কইছে কি দাদা আমি তোমার অ্যাড্রেস দাও, তোমার অ্যাড্রেস আমি আমো আইসে আমি সেটটা নিয়ে যাবো। আমি কইছি আচ্ছা। গতকালকে বিকাল চারটার থেকে হ্যাঁ লগে আমার কন্ট্যাক্ট, গতকালকে থেকে আজকে বিকাল চারটা অবধি হ্যাঁ কইছে আমি তোমার আগরতলা অ্যাড্রেসে আইতাছি। আজকে বিকাল চারটার সময় এক্সাক্ট আমার কল করে কয়, আরে দাদা আমার তো আইতাম পারতাম না, আমার মা একটু অসুস্থ আছে, আমার আহ, তু- তুমি একটু আয়ো, আইলে আমার মা তোমার দেখতে একটু মানে সাহস পাইবো, ক্যাশ পেমেন্টটা তোমার হাতে দিয়ে দিব আমার মা। আমি কইছি ঠিক আছে, অসুস্থ জন একটু আমি আই. আমি আইছি রাস্তার মাথা যে চৌমুহনী ওইখানে অবধি আইছি। আমার কইছে দাদা একটু আগাও, টিএসআর গেট নাম্বার দুই রে নয়। আইসি আমি, আইসি বলতে আমার আ- আরেকটু আগাও, তিনবার আমার আগাইছে। আগাইছে এই জায়গাটার মধ্যে আনছে, আইনা সেটা ফোন টোন দেখছে। তো একটা মানুষের ফোন দেখতে পাঁচ মিনিট লাগে, দশ মিনিট লাগে, এক ঘন্টা ধরে ফোন দেখতেছে। ফোন দেখে সেরকম আচ্ছা দাদা তুমি দাঁড়াও আমি মার থেকে টাকাটা আনি। আমি কই মোবাইলটা দাও। আরে আমি কিন্তু মোবাইল নিয়ে কি বাইকে যাবো কেন দাদা? আমি কই আমি তো তোমার চিনি না ভাই, তোমার বাড়ি কই কিতা, তুমি সেট দিয়ে দাও, সেট দিয়ে তুমি আনো। সেট দিছে, ডকুমেন্ট টকুমেন্ট সব লয়ে লিছি, হ্যাঁ, ফোনের বক্স টক্স যা আসলো সব আমি নিয়ে নিছি। নিয়ে এসে গেছে এক্সাক্ট চার মিনিট মধ্যে আই পড়ছে। আইসের গাড়িটা এইদিকে না লাগাই অপোজিট ডাইরেকশন লাগাইছে, দরজাটা ওপেন করছে। তো দাদা ক্যাশ পেমেন্টটা দিতাম না অনলাইনে দিতাম? আমি কম এখন তুমি কইলা কি অনলাইন নাই ক্যাশ আছে, আমি ক্যাশ পেমেন্ট দাও। আমার কয় সেটটা দাও। আমি কই, তুমি ক্যাশটা দাও না, আমি ক্যাশটা চেক করতেছি, ফোনটা তোমার দিতেছি। ওই আচ্ছা তুমি আয়ো গাড়ির মধ্যে আয়ো। আমি উঠলাম গাড়ির মধ্যে, ওইটা সেরা ফোনটা আমি হেরাতে দিলাম। কন্টিনিউ ফোন দেখতেছে দেখতেছে দেখতেছে, পেমেন্টটা দাও। আবার আমরা সেম প্রশ্ন জিজ্ঞেস করে কি দাদা পেমেন্টটা অনলাইন নেবেন না ক্যাশ নেবেন? আমি কই, দাদা আরে ভাই একটা কথা কি তা ক্যাশ দাও না তুমি। ও আচ্ছা এমনি করছে, এন থেকে আমি ভাবছি ক্যাশ বাইর করতেছে, বন্দুক বাইর করছে, কক করছে, যেমনি কক করছে মানে কক করতেছে, কক করতে করতে হ্যাঁ আমার কয় এই শালার পুত নাম এন থেকে। আমি কই, আচ্ছা আচ্ছা কই সেটা আমি গাড়ি থেকে একটা ফাও নিচে রাখছি, রাখতে সেটা লেফট হাতে বন্দুকটা ধরছি, ধরে সেটা হ্যার সাইডে আমার ফোনটা আসলো, ফোনটা আমি টান দিয়া সেটা গাড়ি টান মারছে, চলতি গাড়ির থেকে আমি লাফ দিছি, আমি চিৎকার করছি, এই পাড়ার সব লোক আমার হেল্প করছে, আইসি এখানে আইসে তারা আসলে তিনজন।
তারা কত তারা কতজন আছিল? ঘটনা কোন জায়গায় হয়েছে?
জায়গাটা তো এটা গড়িয়া রাইস মিল।
কি নাম আপনার?
রাহুল দাস, বাড়ি চন্দ্রপুর আগরতলা।
বাড়ি কোন জায়গা আপনার?